আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো ব্লগ নিয়ে সবার সামনে হাজির হলাম। তো আসলে যেহেতু ব্লগ করি, যেহেতু আমার একটা পেজ আছে, পেজের মাধ্যমে সবার কাছে প্রতিদিনের কথাগুলো শেয়ার করা বা প্রতিদিনের রান্নাগুলো সবার সাথে আমি শেয়ার করছি। আদারওয়াইজ কিছু কিছু টুকিটাকি কারো যদি আগ্রহ থাকে আমার বাসার কোনো কিছু দেখার, তখন হয়তো আমি একটু বাসার যেগুলো দেখার জন্য আগ্রহ বোধ করেন, যে কমেন্টসে আমাকে আগ্রহ করে বলেন যে আপু আপনার আলমারিটা বা আপনার এই রুমের এই দৃশ্যটা আমাদেরকে একটু শেয়ার করবেন, তখন না হয় পুরো বাসাটা একটু ঘুরে ফিরে সবার জন্য দেখানো হয়। তো এমনিতে প্রতিদিনই রান্নাগুলো বেশিরভাগ আমার শেয়ার করা হয় প্রতিদিন। আসলে আমরা যারা গৃহিণী, যারা হাউস ওয়াইফ, যারা রান্না পছন্দ করি বা রান্নার কাজে আমাদের দায়িত্ব থেকে যায়, তখন সারাদিনের রান্নাটা হচ্ছে আমাদের একটা পার্ট, যে রান্না করাটাও কিন্তু কষ্টের, গুছিয়ে এবং সব কিছু প্রেজেন্ট করে এবং সবার সামনে সব কিছু যার যার পছন্দ অনুযায়ী রান্না করে দেওয়াটাও কিন্তু একটা কষ্টের বিষয় হয়ে যায়। তো আসলে রান্না করতে করতেও কিন্তু কষ্টটা চলে যায়। তখন যারা যেটাতে পারদর্শী তারা কিন্তু সেটাই বেশি পারে। যেমন করতে করতে মানুষ অভ্যাসে পরিণত হয়ে যায় বা মানুষ অভ্যাসের দাস দুটি। যেমন যে কোনো কাজ না করলে কঠিন, করতে পারলে সহজ। তো এই তো সকালবেলার আজকে একদম শর্টকাট অনেকগুলো তরকারি কেটে কুটে ধুয়ে আমি রেখে দিয়ে আসলাম। আর হেল্পিং হ্যান্ড যে ছিল নূপুর, ওকে মাছ ধুতে দিয়ে আসছি। এদিকে হচ্ছে আসলে রাস্তার পাশে বা রোডের পাশে যদি বাসা হয়, রোডের সাইডেও যদি বাসা না হয়, পনেরো দিন বিশ দিন বা কিছুদিন পর পর যদি বাসার শোপিস, ফার্নিচার বা ফ্যান বা যেগুলো আছে এগুলো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয় তাহলে একদম ধুলাবালিতে মোটা হয়ে যায়, একদম হযবরল একটা অবস্থা হয়ে যায়। তো প্রতিদিনই হচ্ছে আমার বাসায় সকালের দিকে ঘুম থেকে উঠে পুরো বাসা পরিষ্কার করার সাথে সাথে হচ্ছে ফার্নিচারগুলো একবার মোছা হয়। আবার মাঝে মাঝে হচ্ছে পনেরো দিন বা বিশ দিন বা এক মাস পর হচ্ছে পুরো বাসার ফ্যান, তারপর হচ্ছে উপরের দিকে যে শোপিসগুলো বা যেগুলো যেগুলো আছে পরিষ্কার পরিচ্ছন্নতা যে জারগুলো, তো সব কিছু হচ্ছে কি আবার একবার একদিনের জন্য হচ্ছে কি টার্গেট নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তো আজকে হচ্ছে সেম দিন, যে সকালে ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো দোয়া নিজের নিচে থাকা যে ফার্নিচারগুলো ছিল বা শোপিসগুলো ছিল, যা কিছু নিত্যদিন মোছামুছির পরও কিন্তু আজকে ডিসিশন দিয়েছিলাম যে যে ফ্যানগুলো বা এসি বা পর্দার যে ফুলগুলো বা এভরিথিং উপরের দিকে যেগুলো হাতে সবসময় মানে হাতে মোছার জন্য পাওয়া যায় না হাতের কাছে, সেগুলো যেন আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। তো ওদেরকে ওই কাজে আমি যুক্ত করে দিয়ে এসে আমি চলে আসছি রান্নার কাজে। রান্নাটা ওই যে বললাম, পরিবারে যারা রান্নার দায়িত্বে থাকে তাদের রান্নাটা একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়। তো রান্নাঘরে আসলাম, রান্নাঘরটাকেও কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি যতটুকু সামর্থ্য বা যতটুকু চেষ্টা, যতটুকু শক্তি বা মনোবল, সাহস মনে রাখা সব কিছু থেকে যতটুকু পারা যায় রান্নাঘরটাকেও আমি এ টু জেড সবসময় চেষ্টা করি যে একদম গোছানো এবং ক্লিন রাখার। কারণ একটা কথা মনে রাখি আমি সব সময় যে ক্লিন থাকলে বা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছে একটা স্বস্তি ফিল হয় বা ভালো লাগা কাজ করে, বা যে কোনো কাজ একদম অনেক বেশি কাজ থাকলেও মনে হয় যেন অল্প স্বল্প কাজ তাড়াতাড়ি করা যাবে। তো এই তো প্রথমে সকালবেলা একদম ডাল আর ভাতটা তাড়াতাড়ি রান্না করে ফেলি। এই কয়েকদিন হচ্ছে এই রুলসটা মেনটেন করা হয়, কারণ সকালে সবার খাওয়া দাওয়ারের পর হচ্ছে থালাবাটি এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করা, দুপুরের জন্য গোছ গাছ করতে করতে চুলাটা খালি যায়। তো ওই ফাঁকে হচ্ছে আমি ডাল আর ভাতটা সবসময় বসিয়ে দিতে বলি ওদেরকে। আর পাশাপাশি হচ্ছে যেগুলো দুপুরের জন্য রান্নাবান্না করবো সেগুলো হচ্ছে আবার গুছিয়ে নেওয়া। তো যতটুকু যত কাজই থাকুক না কেন, যত হেল্পিং হ্যান্ডে থাকুক না কেন, আমি যতক্ষণ সময় পাই বা যতটুকু বাসায় থাকি বা যতক্ষণ রান্নাঘরে কাজে নিয়োজিত থাকি, আমি পাশাপাশি প্রত্যেকটা কাজে হাত লাগানোর চেষ্টা করি। বা নূপুর যেহেতু প্রথম এই আমার বাসায় দুই তিন মাস হলো আসছে, তো ওকেও হচ্ছে পাশাপাশি কাজগুলো গুছিয়ে দেওয়া বা শেখানো একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়। তো ওকে আস্তে আস্তে মাছ কাটা শেখানো, মোরগ কাটা শেখানো, বা একটু একটু করে রান্নাটাকে আমি যেভাবে করছি বা যেভাবে করতে পছন্দ করি বা একটু দাঁড়িয়ে থাকি ওকে ফলো করতে বলি যে আমি কিভাবে রান্না করতেছি তুমি একটু দেখো। তো ওগুলো হচ্ছে পাশাপাশি দেখা। তো এদিকে হচ্ছে আজকে বিভিন্ন রকমের শীতের তরকারি দিয়ে হচ্ছে দুপুরের ইলিশ মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে তেলাপিয়া মাছটাকে ফ্রাই করা হবে। আর রাতের জন্য হচ্ছে একটা পোয়া মাছ ছিল বড় ফ্রিজে, ওটাকে বের করে ধুয়ে পরিষ্কার করে তাও রান্না করে রাতের জন্য রেখে দিব। দুপুরে হচ্ছে ইলিশ মাছ দিয়ে তিন আইটেমের তরকারি, আলু, সিম আর হচ্ছে কফি দিয়ে রান্না করব। আর হচ্ছে তেলাপিয়া মাছ তো ওই যে বললাম ফ্রাই। তো অল্প মানুষ থাকলেও ডিসিশন নিয়ে রান্না করলে কিন্তু একটু ভালো লাগা কাজ করে। দুপুরটা দুপুরে খাওয়া শেষ হয়ে গেলে তো বিকালের জন্য একটা রান্না করে রাখলে তাহলে একটু রান্নার কাজে বিকালেও আসা লাগে না। এটা ছোট হোক বড় হোক প্রত্যেকটা ফ্যামিলিতে যদি কেউ দুপুরের জন্য, অনেক সময় হয় কি আমরা একসাথে দুপুরে বিকেলে আবার সকালের জন্য রান্না করি, তাতেও কিন্তু খুব উপকার হয়। আবার মাঝে মাঝে হয় কি সকালবেলা একটু ভর্তা বা ভাজি বা রুটি বা ভাত ছাড়া খাবে সেই ধরনের রান্নাবান্না, আবার দুপুরের বেলা হচ্ছে কি এগুলো গুছিয়ে রাখা বা দুপুরের জন্য একটা আইটেম রান্না করে রাতের জন্য রেডি করে রাখা, তাতে করে সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় অপকার না উপকারই হয় সবার জন্য। আসলে এটা হচ্ছে যার যার মন মানসিকতা এবং যার যার বাসার ডিসিপ্লিনের উপর কাজ করাটা হচ্ছে যার যার জন্য উপকার। তো আসলে সকালবেলা যেগুলো যেগুলো রান্না করছি এগুলো হচ্ছে যেমন যে সিম তরকারিগুলো নিয়েছিলাম এগুলো দিয়ে রান্না কমপ্লিট। আবার হচ্ছে ডাল রান্না করেছি, তারপরে হচ্ছে তেলাপিয়া মাছটা ফ্রাই করিনি সেটা রেখে দিলাম। এদিকে হচ্ছে আপনার ভাই একদম বারোটা থেকে একটা বাজে মাছ পাঠিয়ে দিল গ্রাম থেকে। এই মাছগুলো আসলে আমাদের কারণ বাজার যখন মাছ সেল করা হয়, সেল করার পর আমাদের যেই ঝুড়ি নিয়ে যে মানে মাছের ঝুড়ি নিয়ে যে লোকজন আসে তারা হচ্ছে আবার মাছ বিক্রি করে বাসায় মাছ নিয়ে আসে। তো এই তো ইলিশ মাছ পাঠিয়েছিল, ইলিশ মাছগুলোকে আমি তিনটা চারটা করে রেখে দিলাম। আজকের জন্য ব্লগটা এখানে শেষ করছি, আগামী ব্লগের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফিজ।